জানিয়ে দু চারটে কথা আমি বলছি। আমরা যদি চণ্ডী পড়ি তাহলে বুঝতে পারবো যে মহিষাসুর অসুরদের রাজা ছিলেন। তা মহিষাসুর ব্রহ্মাকে তুষ্ট করার জন্যে কঠোর পরিশ্রম, কঠোর তপস্যা শুরু করেন। তার তপস্যায় বাধ্য হয়ে ব্রহ্মা তার সামনে অবতীর্ণ হন এবং বলেন, তুমি কি বর চাও? মহিষাসুর বলেছিলেন, আমি অমরত্ব চাই। ব্রহ্মা বলেছিলেন, অমরত্ব দেওয়া যাবে না, কারণ তিনি জানতেন যদি অসুরকে অমরত্ব দেওয়া হয় পৃথিবী ধ্বংস করে দেবে, সত্য শেষ হয়ে যাবে। তাই তিনি বলেছিলেন, অমরত্ব আমি দিতে পারবো না। মহিষাসুর তার কথা শুনে তাহলে বর আমাকে দিতে হবে না বলে আবার তপস্যা শুরু করেন। পরবর্তীকালে ব্রহ্মা বাধ্য হয়ে আবার অবতীর্ণ হয়ে বলেন, বলো তুমি কি চাও? বলে ঠিক আছে। ব্রহ্মা বললেন, ঠিক আছে, তোমাকে কোনো পুরুষ মারতে পারবে না, কোনো পুরুষ তোমাকে বধ করতে পারবে না, সে যতই শক্তিশালী হোক না কেন, সে দেবতা হোক না কেন, পারবে না। তখন মহিষাসুর ভাবলেন, তাই তো, যদি পুরুষ আমাকে বধ করতে না পারে তাহলে কে পারবে? নারী, নারীদের শক্তি তো আমাদের চেয়ে কম এবং তারা তো যুদ্ধ করতে জানে না। তিনি তাতেই কিন্তু মহিষাসুর সম্মত হয়ে যায়। তারপরে তার যে আসল রূপ, দেবতাদের সঙ্গে বরাবরই অসুরদের একটা শত্রুতার সম্পর্ক ছিল। তাই সঙ্গে সঙ্গে স্বর্গ আক্রমণ করে দেবতাদিকে সব স্বর্গ থেকে তাড়িয়ে দিল। তার ভয়ে সবাই চলে গিয়ে বৈকুণ্ঠ ধামে উপস্থিত হল। ব্রহ্মার কিছু করার নেই, কারণ ব্রহ্মা বর দিয়েছেন, তার কিছু করার নেই। তার আগে তারা ব্রহ্মার কাছে গেছিলেন, ব্রহ্মা বললেন, বাপু তোমরা বৈকুণ্ঠ বৈকুণ্ঠে যাও, সেখানে বিষ্ণু নারায়ণ আছে, সেখানে মহাদেব আছে, তাদের কাছে বলো। তারপরে তারা দেবতারা সেখানে গিয়ে তাদের মহিষাসুরের যে অত্যাচার, সে অত্যাচার সম্পর্কে সেখানে তাদের কাছে বলেন এবং এই বিপদ থেকে তারা মুক্তি চান। তখন এই অত্যাচার কাহিনী শুনে মহাদেব, বিষ্ণু, অন্যান্য দেবগণ প্রত্যেকের দেহ থেকে তেজ রাশি উৎপন্ন হলো। এই তেজ রাশি একত্রিত হয়ে এক দিব্যকান্তি মহিলা স্ত্রী দেবতার সৃষ্টি হলো।
হ্যালো, আরে ভাই সময় হোক, সন্ধ্যা রাত
তিনি মহামায়া, তিনি মহামায়া।
তোরা সত্যি মাইরি মানুষ না।
তাই মহামায়া এরপরে অসুরের সঙ্গে যুদ্ধ করে মহিষাসুরকে বধ করেন।
রাত হোক একটু আসছে, রাত হোক আসছে আমি।
এই সেই আমাদের দৃশ্য, যে দৃশ্য আমরা মূর্তি করে বিভিন্ন জায়গায় আজ চলছে, শুধুই ভারত নয়, বিদেশের বহু জায়গায় এই উৎসব চলছে। লক্ষ্যটা হচ্ছে যে অসুর, তা অসুর বধ করলেও যে অসুর কমপ্লিট, সম্পূর্ণ যে অন্যান্য অসুর বধ হয়ে গেছে তা কিন্তু হয়নি, কোনোদিনই হয় না। কৃষ্ণ বলেছিলেন অর্জুনকে গীতায়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখন যখন অধর্ম বড় হয়ে দাঁড়াবে, ধর্মের হানি হবে, যখন অত্যাচারীরা অত্যাচার করবে, যারা সাধু সৎ তাদেরকে অসতের অসতের অত্যাচারে অত্যাচারিত হবে, তখন আমি অবতীর্ণ হব। কে বলেছিলেন? বলেছিলেন নারায়ণ কৃষ্ণ। কেন বলেছিলেন? একবার যদি অবতীর্ণ হয়ে যদি সবাইকে শেষ করে দিতে পারতেন, তাহলে বারবার কিন্তু তাকে অবতীর্ণ হওয়ার দরকার ছিল না, সেটা সম্ভব হয়নি। পরবর্তীকালে যখন দেখা গেল অসুরকে, মহিষাসুরকে তিনি বধ করতে একাই পারলেন না, কারণ ব্রহ্মার বরে তিনি তখন তাকে বধ করতে পারেননি, করেছেন সে দুর্গা।
কিন্তু মা দুর্গাই কি সমস্ত অসুরকে বধ করতে পেরেছে? এখন নাই, অসুর আছে, অসুর আছে, মানুষ আছে, সৎ মানুষ আছে, ভালো মানুষ আছে, আবার অসৎ মানুষ আছে, দুর্দান্ত মানুষ আছে, যারা সমাজকে শেষ করে দিচ্ছে, এরাই অসুর। এই অপশক্তি, এই যে অশক্তি, এই যে একটা সমাজের পক্ষে একটা বিপরীত শক্তি যা সমাজকে শেষ করে দিচ্ছে, তাকে ধ্বংস করার জন্যে আমাদের মনের মধ্যে উদ্দীপনা জাগ্রত হোক। তাই তো বারবার মহামায়া প্রতি বছর আসেন। আজকের এই দিনে আমি আপনাদের কাছে একটাই প্রার্থনা রাখব, আপনারা যাই করুন, অন্যায়ের সঙ্গে যদি লড়াই করতে নাও পারেন, অন্যায়কে সমর্থন করবেন না। কারণ অন্যায় একসঙ্গে একত্রিত হয়ে সমাজকে শেষ করে দিতে পারে। এই অসুরদের থেকে সমাজকে রক্ষা করুন আপনারা। এই বলে আমি প্রত্যেককে যথাস্থানে আমার স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, প্রীতি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।